খুব সুন্দর করে সংসার করার চেষ্টা করবেন। মহিলা মানুষ চারটা কাজ করবেন, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি, রমজান মাসের সিয়াম। দুই, রমজান মাসের সিয়াম যেটা আসছে, রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগুক আর মিঠা লাগুক, কিছু করার নেই। আপনি মহিলা মানুষ, আপনার জান্নাত পাওয়া না পাওয়া, কল্যাণ হওয়া না হওয়া সব স্বামীর সন্তুষ্টির উপরে আল্লাহ রেখে দিয়েছেন, নবী রেখে দিয়েছেন। কাজে আপনার আপত্তি করে কোনো লাভ নেই। আমি আপনার পক্ষে কিছু করতে পারবো না। স্বামীকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। এটাই ধর্ম, এটাই নীতি। হ্যাঁ, আপনার জন্য একটা পথ সহজ আছে। যদি আপনি দেখেন যে আমি এর সাথে সংসার করতে পারছি না, এর মুখ খুব খারাপ, যেটাই আপনাকে খারাপ লাগে, তার চরিত্র হোক, তার মুখ হোক, যেটাই হোক, আপনি চাইলে সংসার বাদ দিতে পারেন। কাজীর কাছে গিয়ে খোলা তালাক লিখে নিয়ে পাঠিয়ে দেন, তিরিশ দিন পরে বিবাহ বসতে পারবেন অন্য জায়গায়, কোনো সমস্যা নেই। একজন মহিলা এসে রাসূলের দরবারে বলছে, আমি অমুকের সাথে থাকবো না, ও চাল চলন ওর খুব ভালো, ওই লোকের চাল চলন খুব ভালো, ও পরহেজগার, ও ভদ্র, তবে ও খুব কুৎসিত, কালো, দেখতে ছোট, আমাকে ভালো লাগে না, আমি ওর সাথে থাকবো না, আমাদের বাংলাদেশের ভাষায় ওর ভাত আমি খাবো না। তখন আল্লাহ রসুল বলছেন, এই তোমাকে সব মোহর ফেরত দিতে হবে, বাগান ফেরত দিয়ে দাও। তাহলে বাগান তো দিব দিব, আরো কিছু লাগলে দিব, মহিলা বলছে, মানে ওর সাথে আমি থাকবো না। তাহলে রসুল বলেন, ঠিক আছে যাও। খোলা তালাকের ব্যবস্থা করে দিলেন, মহিলা চলে গেল। মোহর ফেরত দিয়ে যেতে হবে, আপনি সংসার করিয়েন না। কিন্তু এই সংসারে থাকলে মুখ ভারী করে থাকবেন, কথা বলবেন না। যখন স্বামী পানি চাইবে তখন মেয়েকে বলবেন, খালেদা তোমার বাপকে পানি দিয়ে আসো, নাহলে বৌমাকে বলবেন, হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। আপনি কোনো সময় এক গ্লাস পানি দিলে সামনে রাগ করে থ্যাকুস করে রেখে চলে যাবেন, এগুলো হবে না, এই সংসার চলবে না। আপনি সংসারে থাকেন না হয় বাদ দেন। আমি আপনার দিনী ভাই, আপনি কাঞ্চনের মানুষ, নারায়ণগঞ্জ জেলার, আপনাকে আমি খুব কাছে থেকে সম্মান মূল্যায়ন করতে চাই মর্মে। আমার আপনি আমাকে আপনাকে আমি পরামর্শ দিচ্ছি যে আপনি স্বামীর সাথে থাকেন, তাকে সম্মান করেই থাকেন, যা হবে হবে।
চার জেনায় লিপ্ত হবেন না, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের সিয়াম রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। দুর্ঘটনায় জেনা যদি হয়েই যায় তাহলে আজ থেকে তোবা করুন, আর কোনোদিন এই কাজ করব না, তাহলে আপনি ভালো হয়ে যাবেন। আপনি এই পদক্ষেপ নেন, ভালো হবে।